এবারে কুখ্যাত দুষ্কৃতী পুলিশের জালে। এলাকায় অপরাধমূলক কার্যকলাপ করে দিব্যি বুক উঁচিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন, তবে শেষ পর্যন্ত ধরা পড়তে হলো পুলিশের জালে। আগ্নেয়াস্ত্র সহ এক কুখ্যাত দুষ্কৃতীকে জালে তুলল এয়ারপোর্ট থানার পুলিশ। এলাকায় অপরাধমূলক কার্যকলাপ সংগঠিত করবার উদ্দেশ্যে ঘোরাফেরা করছিলেন ওই কুখ্যাত দুষ্কৃতী বলে জানা যায়। উত্তর 24 পরগনা জেলার হাবড়ার বাসিন্দা কানাইয়ের বিরুদ্ধে রয়েছে একাধিক অভিযোগ। অস্ত্র আইনে তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা রয়েছে বিভিন্ন থানায়। এমনকি এয়ারপোর্ট থানাতেও তার বিরুদ্ধে নানান অভিযোগ রয়েছে। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় পুলিশ। এরপর গঙ্গানগর এলাকা থেকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হয় কানাই নামের ওই ব্যক্তিকে। পুলিশ সূত্রের খবর, অপরাধমূলক কার্যকলাপ সংঘটিত করবার জন্য এলাকায় ঘোরাফেরা করছিলেন তিনি। তার কাছ থেকে একটি ওয়ান শাটার আগ্নেয়াস্ত্র এবং 2 রাউন্ড কার্তুজ বাজেয়াপ্ত করা হয়। এই বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র হাতবদল করার উদ্দেশ্যে নাকি কোনো অপরাধ সংগঠিত করার জন্য নিয়ে আসা হয়েছিল তা খতিয়ে দেখা হচ্ছে। আজ তাকে বারাকপুর আদালতে তোলা হয়। তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালানো হবে। গোটা ঘটনার তদন্ত করছে এয়ারপোর্ট থানার পুলিশ। বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র কোথা থেকে জোগাড় করেছিলেন ওই ব্যক্তি তা খতিয়ে দেখা হচ্ছে।